নমস্কার, গুড মর্নিং। আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. বন্ধুরা, তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ, PSC clerkship এবং পঞ্চায়েত পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ এবং বিভিন্ন সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের সুবিধার্থেই আমি প্রতিদিন সকাল 8টায় এই সাধারণ জ্ঞানের ক্লাসটি নিয়ে আসি। আজকে আমি করাচ্ছি ক্লাস নম্বর 12, যেটা তোমাদের সমস্ত পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করি এখান থেকে ক্লাস করলে পরীক্ষায় গিয়ে তোমরা সুফল পাবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেরি না করে শুরু করি প্রশ্নগুলো। বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সর্বাধিক? বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সর্বাধিক আছে? তো বায়ুমণ্ডলে সর্বাধিক আছে কোন গ্যাস? নাইট্রোজেন গ্যাস কিন্তু বায়ুমণ্ডলে সর্বাধিক পরিমাণ থাকে। এর কত পরিমাণ থাকে? এর পরিমাণ থাকে প্রায় 78.08%। বায়ুমণ্ডলে কিন্তু নাইট্রোজেনের পরিমাণ এত, 78.08%। সেখানে অক্সিজেনের পরিমাণ কত? 20.95%। অক্সিজেনের পরিমাণ 20.95% এবং কার্বন ডাই অক্সাইডের পরিমাণ 0.04%। ঠিক আছে, এটা হচ্ছে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ। তাহলে নাইট্রোজেনের পরিমাণ কত? 78.08%, অক্সিজেনের পরিমাণ 20.95% এবং কার্বন ডাই অক্সাইডের পরিমাণ 0.4%। পরবর্তী প্রশ্ন দেখো, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো সঠিক উত্তর হবে দোদাবেতা। দোদাবেতা নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। এর উচ্চতা কত? 2637 মিটার। দোদাবেতার উচ্চতা 2637 মিটার। ধূপগড় যদি দেখি, ধূপগড় হচ্ছে সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গর নাম ধূপগড়। আনাইমুদি পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আনাইমুদি। পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম আনাইমুদি। এবং নকরেক, গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম নকরেক। ঠিক আছে, তো নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম দোদাবেতা।
চলো নেক্সট প্রশ্ন, ঢাকা মুসলিম লীগ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? ঢাকা মুসলিম লীগ, যেটি আগা খান এবং সলিমুল্লাহের নেতৃত্বে কিন্তু এই ঢাকা মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল। আগা খান এবং ঢাকার নবাব সলিমুল্লাহ নেতৃত্বে কিন্তু ঢাকা মুসলিম লীগ 1906 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এর প্রথম সভাপতি কে ছিলেন? ভিকার উল মুলক। ভিকার উল মুলক, ঠিক আছে, ভিকার উল মুলক ছিলেন ঢাকা মুসলিম লীগের প্রথম সভাপতি। চলো নেক্সট, গ্রন্থ সাহিব। গ্রন্থ সাহেব কোন ধর্মের ধর্মীয় গ্রন্থ? গ্রন্থ সাহেব, তো সঠিক উত্তর কী হবে? গ্রন্থ সাহেব শিখ সম্প্রদায়ের কিন্তু ধর্মীয় গ্রন্থ। খ্রিস্টানদের বাইবেল, মুসলিমদের কোরআন, হাদিস, ঠিক আছে, পবিত্র গ্রন্থ কোরআন, হাদিস, এসব কিন্তু মুসলিমদের ধর্মীয় গ্রন্থ এবং বাইবেল কিন্তু খ্রিস্টানদের। হিন্দুদের রামায়ণ, মহাভারত, গীতা, ঠিক আছে, এসব কিন্তু হিন্দুদের ধর্মীয় গ্রন্থ। পরবর্তী প্রশ্ন, বায়ুর আর্দ্রতা বাড়লে শব্দের বেগের পরিমাণ কী হবে? দেখো, হিন্দুদের প্রধান গ্রন্থ কি? গীতা, গীতা, মহাভারত, রামায়ণ, ঠিক আছে। তাহলে মুসলিমদের হচ্ছে কোরআন এবং হাদিস, খ্রিস্টানদের হচ্ছে বাইবেল। তো বায়ুর আর্দ্রতা বাড়লে শব্দের বেগের কি পরিবর্তন হবে? তো বায়ুর আর্দ্রতা বাড়লে শব্দের বেগ কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে। বায়ুর আর্দ্রতা বাড়লে শব্দের বেগ কী হবে? শব্দের বেগ কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে। চলো নেক্সট, কোন বাঙালি লেখকের ছদ্মনাম ছিল হুতোম প্যাঁচা? হুতোম প্যাঁচা কোন বাঙালি লেখকের ছদ্মনাম ছিল? তো সঠিক উত্তর হবে কালী প্রসন্ন সিংহ। কালী প্রসন্ন সিংহের ছদ্মনাম ছিল কি? হুতোম প্যাঁচা। রবীন্দ্রনাথের বলতে কি ছদ্মনাম ছিল? তো রবীন্দ্রনাথের ছদ্মনাম ছিল ভানু সিংহ। ভানু সিংহ, ভানু সিংহ ছিল রবীন্দ্রনাথের কি? রবীন্দ্রনাথের ছদ্মনাম। এবং রূপদর্শী, রূপদর্শী ছিল গৌরী কিশোর ঘোষের ছদ্মনাম রূপদর্শী, ঠিক আছে। রূপদর্শী ছিল গৌরী কিশোর ঘোষের ছদ্মনাম। পরবর্তী প্রশ্ন, জিএমটি এবং আইএসটি এর মধ্যে সময়ের ব্যবধান কত? জিএমটি গ্রিন মেন টাইম এবং IST Indian standard time. Indian standard time IST 82.5 degree পূর্ব দ্রাঘিমাংশকে বোঝায়, ঠিক আছে। 82.5 ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশ কিন্তু আইএসটি বা ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম বোঝানো হয় এবং জিএমটি গ্রিনিচ মেন টাইম। তো এদের মধ্যে সময়ের ব্যবধান 5.5 ঘন্টা। কত? 5.5 ঘন্টা, ঠিক আছে। 5.5 ঘন্টা কিন্তু জিএমটি এবং আইএসটির মধ্যে সময়ের ব্যবধান। চলো নেক্সট, বোকারো স্টিল প্লান্ট কোন রাজ্যে গড়ে উঠেছে? বোকারো যেটি তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় গড়ে উঠেছিল। তো বোকারো স্টিল প্লান্টটি কিন্তু ঝাড়খণ্ডে অবস্থিত। কোথায় অবস্থিত? ঝাড়খণ্ডে কিন্তু অবস্থিত বোকারো স্টিল প্লান্ট। ম্যালেট শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? ম্যালেট শব্দটি সঠিক উত্তর হবে পোলো। ম্যালেট শব্দটি পোলো খেলার সঙ্গে যুক্ত। তো তোমাদের যদি একটু ভালো লাগে বন্ধুরা, অবশ্যই ভিডিওটাকে একটু লাইক করে দেবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? প্রতিদিন 8টার সময় তোমরা কিন্তু এই সাধারণ জ্ঞানের ক্লাসটি পেয়ে যাবে। চলো নেক্সট। নিম্নলিখিত কোন গ্রন্থিকে প্রভু গ্রন্থি বলা হয়? সঠিক উত্তর কী হবে? পিটুইটারি। পিটুইটারি হচ্ছে প্রভু গ্রন্থি বলা হয়। সবচেয়ে বড় গ্রন্থির নাম কি? যকৃৎ। ঠিক আছে, সবচেয়ে বড় গ্রন্থির নাম হচ্ছে যকৃৎ। চলো নেক্সট। 2024-এ অলিম্পিকে, যেটা প্যারিসে হবে, 2024-এ কোথায় অলিম্পিক হবে? প্যারিসে, ঠিক আছে? তো প্যারিসে হবে। তাই উদ্বোধনী অনুষ্ঠানে ভারতের পতাকাবাহী কে হবেন? 2024-এর অলিম্পিক অনুষ্ঠানে ভারতের পতাকাবাহী কে হবেন? তো টেবল টেনিস খেলোয়াড় অচিন্ত্য শরৎ কমল। অচিন্ত্য শরৎ কমল 2024-এ অলিম্পিকে ভারতের পতাকাবাহী হবেন। অস্থি সন্ধিগুলি যুক্ত থাকে কিসের সাহায্যে? অস্থি সন্ধি যুক্ত থাকে লিগামেন্টের সাহায্যে, এবং হাড় এবং অস্থি এই সংযুক্ত থাকে টেন্ডনের দ্বারা, ঠিক আছে? হাড় এবং অস্থিগুলো যুক্ত থাকে হচ্ছে টেন্ডনের দ্বারা, এবং অস্থির সঙ্গে অস্থি যুক্ত থাকে কিসের সঙ্গে? লিগামেন্টের সাহায্যে। অস্থি সন্ধি যুক্ত থাকে কিসের সঙ্গে? লিগামেন্টের সাহায্যে। চলো নেক্সট। 38তম প্যারালাল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? তো 38তম প্যারালাল কিন্তু উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে অবস্থিত। 49তম প্যারালাল আমেরিকা এবং কানাডার মধ্যে অবস্থিত। 49তম প্যারালাল আমেরিকা এবং কানাডার মধ্যে অবস্থিত। শ্রী চৈতন্যদেবের আবির্ভাব কোন শাসকের আমলে হয়েছিল? শ্রী চৈতন্যদেব আবির্ভাব হয়েছিল তখন বাংলার শাসক ছিলেন কে? হুসেন শাহ। হুসেন শাহকে কি বলা হয়? বাংলার আকবর বলা হয়, ঠিক আছে? হুসেন শাহকে কি বলা হয়? বাংলার আকবর। হুসেন শাহকে বলা হয় বাংলার আকবর। চলো নেক্সট।
মাম্পস রোগে মানব শরীরে কোথায় আক্রান্ত হয়? মাম্পস, তো মাম্পস হলে কিন্তু মানব শরীরে গলাতে কিন্তু আক্রান্ত হয়। কোথায় আক্রান্ত হয়? গলা। মাম্পস হলে মানব শরীরের গলা আক্রান্ত হয়। কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম কি? তো সঠিক উত্তর কী হবে? কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম ফেনল। কি? ফেনল। কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম ফেনল। ঠিক আছে, চলো নেক্সট। প্রথম মহিলা হিসাবে কে এভারেস্ট জয় করেন? প্রথম মহিলা হিসাবে এভারেস্ট জয় করেন কে? তো জাঙ্কো তাবই। জঙ্কো তাবই প্রথম মহিলা হিসাবে কিন্তু এভারেস্টে জয় করেন। চলো নেক্সট। নিম্নলিখিত কোনটি প্রোটিন ভঙ্গকারী উৎসেচক? নিম্নলিখিত কোনটি প্রোটিন ভঙ্গকারী উৎসেচক? তো প্রোটিন ভঙ্গকারী উৎসেচকটির নাম হচ্ছে ট্রিপসিন। ট্রিপসিন প্রোটিন ভঙ্গকারী উৎসেচক। মিড ডে মিল যোজনা কবে থেকে শুরু হয়েছিল? মিড ডে মিল যোজনা, এই যোজনাটি শুরু হয়েছিল 1995 সাল থেকে। 1995 সাল থেকে কিন্তু মিড ডে মিল স্কিম চালু হয়। আইনসভায় দুটি অধিবেশনের মধ্যে সর্বাধিক ব্যবধান কত? তো বছরে কমপক্ষে কতবার অধিবেশন হয়? তো দুটি অধিবেশনের মধ্যে সর্বাধিক ব্যবধান কিন্তু 6 মাস বা 180 দিন। দুটি অধিবেশনের মধ্যে সর্বাধিক ব্যবধান কিন্তু 6 মাস। তো 6 মাসের উপরে কিন্তু হবে না।